আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কেমন আছেন আপনারা? আশা করি প্রবাসী ভাইরা ভালো আছেন, কিন্তু বাংলাদেশের মানুষ ভালো নাই। আমরা নোয়াখালী চাটখিল বিনপুর স্কুলে আশ্রয় কেন্দ্রে আসছিলাম, কিছুক্ষণ আগে একবার আসছি, এখনও আসছি। দেখেন মানুষে হাহাকার করতেছে। তো ত্রাণ নিয়ে অনেক মানুষ আসতেছে, ত্রাণ দিচ্ছে। তো আপনারা যারা যারা ত্রাণ দিতে ইচ্ছুক চলে আসুন নোয়াখালী চাটখিল বিনপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে চলে আসুন, ত্রাণ দেন, মানুষের উপকার করেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে পাইবেন। এখানে বিরিয়ানি প্যাকেট হচ্ছে, বিরিয়ানিও যারা এখানে আসছে আসে আশ্রয়ের জন্য আসে পরিবার নিয়ে, তাদেরকে ত্রাণ শুকনা বিরিয়ানি দেওয়া হবে। আর গ্রাম ভিত্তিক যাদের বাড়িঘর ডুবে গেছে তাদেরকে এখানে চাউল দেওয়া হচ্ছে। আর বিভিন্ন জায়গায় জায়গায় ত্রাণ এখান থেকে পাঠানো হচ্ছে। তো আপনারা যারা যারা ত্রাণ দিতে ইচ্ছুক চলে আসুন নোয়াখালী চাটখিল বিনপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। ভিডিওটা প্লিজ শেয়ার করে দেন, যেন অন্যরা দেখে এখানে আসে ত্রাণ দেওয়ার জন্য, মানবিক সেবায় নিয়োজিত হন। আর ভিডিওটা শেয়ার করলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে পাইবেন, বন্দার কাছে পান বা না পান। দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন আর আমার আইডিটা ফলো করে দেন। আর কিছুই বললাম না, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই আপনাদের যাদের বাড়ি নোয়াখালী চাটখিল আছে তারা একটা কমেন্ট করবেন, আর পারলে সহযোগিতা পাঠান। বিনপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এখানে কমিটি আছে ছাত্রদের মাধ্যমে, ওখানে ত্রাণ পাঠান, সবার জন্য সাহায্য করুন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিলে অন্যরা দেখার সুযোগ পাবে, এখানে সাহায্য করার জন্য আসতে পারবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন। আবার বলতেছি একটা কথা ভাই, প্লিজ আমার আইডিটা ফলো করে দেন। একটা ভিডিও তৈরি করতে অনেক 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 কষ্ট হয় ভাই। তো আমি বিদায় নিচ্ছি। ফারুক গাজী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের দেশের সন্তান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। ভালো থাকুন, ভালো রাখুন।